কাকু, শুনে যান, কথা আছে। আমার বাড়ি মুরগ ছাও ফুটাইছে 22 দিনে, আমের বাড়ি কেমনে 15 দিনে ফুটাইলে? কোন কোনো পার্থক্য আছে?
এ তোগো মুরা লাগে কি মগো মুরা কোন মেলবে? মগো মুরা যাইয়া বেলজিয়াম দেন, আর তোগো মুরা উম্মিদ দিয়ে যাইয়া একটা খাড়া সামনে ধরে বইছো। আর আইছে মগো মুরা লাগে যাইয়া কি দিতে আসে, তখন দিতে আইছে। মোর মুরা যাই 15 দিনে বাইরে ছাও, আর তোগোটা যাইয়া একটু 22 দিনে, 15 দিন ই হয়। হ্যাঁ?
কাকু, মোর একটা বেলজিয়ামের মুরগা আনিয়ে দিতেন, যা লাগে।
না, না, না বাবু, তোমারে আমি আনিয়ে দিব না, তুমি আনিয়ে দিতে পারি, একটা শর্ত আছে।
কি শর্ত কাকু?
গেদু, কইতো চাই না, ইতে কইতে গেলে লজ্জা হয় কাকু।
আমি কোন কাকু, মোরা তো আপত্তি নেই, একটা মুরগ হইলে হেতি হইলে।
হায় গেদু, মোরে 10,000 টাকা দেওয়া লাগবে, কে জানো? ইতে তোর কাকির আবার যাইয়া ইতে মাজা ভাঙ্গা, আবার যাই বিভিন্ন ধরনের ওষুধ। হে রইছে কাশতে কাশতে মাজা ব্যথায়। হ্যাঁ, আর যাইয়া যে লেখা সেরি, ওরে, কইস না গেদু, একদম খাইয়ে গেছে মোর জীবনটা।
আচ্ছা কাকু, এখনই 10,000 টাকা আমি দিতে আসি, রাখেন, আমি বাইরে হয়ে আনতে দিতে আসি।
এ গেদু, কই, কই, তাড়াতাড়ি দে, মোর আবার তোর কাকির আবার ডাক্তার দেখাই যাওয়া লাগবে, বুঝলো? তাড়াতাড়ি দে, আবার সময় থাকতে আবার ডাক্তার গেলে পামু না। এ গেদু, এ খাড়া, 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 তাড়াতাড়ি, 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 খাড়া, খাড়া, খাড়া। এ তোর মুরগি লই যা, তোর মুরগি লই যা, তোর মুরগি লই যা, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
ও কাকু, দেন তো, মুসোদার দেন, এখনই লই যাই, আবার সময় থাকতে আবার আমি পাম না, আমি বলে বরিশাল যাইবেন ডাক্তার দেখাইতে। ও কাকু, মুরগি ডিম পারে উমনে বইছে, এখন দেখা লাগবে কয়দিনে ডিম পারে। আমের যদি হিসাব খাড়ে 15 দিনে, হেলে তো আমি বুঝবো আমের মুরগি অনেক ভালো।
গেদু বুঝলু, মোর যে মুরা, হ্যাঁ যাই 15 দিনই ফুটাইবে, হ্যাঁ যাইয়া ইতে 6 দিনে ফুটাইবে না। হ্যাঁ বুঝিস না যে ইতে 15 দিনে তা 15 দিনই ফুটাইবে। হ্যাঁ তুই কোনো টেনশন নিস না, 15 দিনই ফুটাইবে।
পুরো? ও কাকু, শুনিয়ে যান। আমের মুরগা 15 দিনে বলে ছাও দেয়। মোর তো আজ 18 দিন হয়ে গেছে, এখন তো একটু কোনো ছার খবর নেই। সিটেরই হরেন মানে লাগে হালা। পিড়াই সোজা বানাই এলাম, আমার টাহা দেন, এখনই টাহা দেন, এখন।
এ গেদু, মুই কি ভুল ধারণা রাখতাম? হ্যাঁ, মোর হিসাবে তো 15 দিনে ফুটায়, মুই তো 15 দিনই ছাও বের করছি। এখন তোগোটা কি হইলে?
মুরগির ছাও ফোটাইছে কাকু, একশো সুন্দর। এমনি কিউ কিউ করে বলে আর স্যাও স্যাও করে আনে। এরকম আরে কাকু, কি আরে?
এ গেদু, মোর যে মুরা, হ্যাঁ যাইয়ে মুরার না মুরা, বুঝলো? হ্যাঁ ভাই, বুঝিস না যে ওই কি মুরা। হ্যাঁ, সেউ সেউ করে আটবে না। হ্যাঁ ভাই, ঠস ঠস করে আটবে, বুঝো না? হ্যাঁ, ঠস ঠস করে আটবে। হ্যাঁ ভাই, মোর মুরা লাগে তোর লাগে মিলবে না কিন্তু, বুঝলো? হ্যাঁ ভাই, তো ইতে ই মুরগি। হ্যাঁ ভাই, ব্র্যান্ডের মুরগি, বুঝো না কাক?